এই প্রতিবেদনটি কেবলমাত্র সাধারণ তথ্যের জন্য, এটি কোনোভাবেই কোনো ঔষধ বা চিকিৎসার বিকল্প নয়। তাই যে কোনো সমস্যায় অবশ্যই আপনার চিকিৎসকের সাথে যোগাযোগ করুন এবং পরামর্শ করুন।
বর্তমানে মানুষ ভেজ খাওয়ার থেকে নন ভেজকে বেশি পছন্দ করেন, আর নন ভেজিটেরিয়ানরা চিকেন খেতে পছন্দ করবে না এমনটা জাস্ট ভাবা যায় না। মুরগির মাংস শরীরের জন্য উপকারী, তবে মুরগির মেটে বা লিভার নিয়ে অনেকে এটা ভাবেন যে এর উপকারিতা কি আছে না এটা কি এমনি একটা প্রচার। আবার অনেকে বলে থাকেন মুরগির মাংসের থেকে এটি অনেক বেশি উপকারী। বিশেষজ্ঞরা কিন্তু এটা জানাচ্ছেন যে মুরগির মেটের মধ্যে রয়েছে বিভিন্ন ধরনের ভিটামিন, ক্যালসিয়াম এবং ফাইবার, এছাড়া নানান উপকারী উপাদান যা খেলে আমাদের শরীরের জন্য ভীষণ উপকারী, কোনো ক্ষতি হয় না। আজকের ভিডিওতে আমরা দেখে নেব মুরগির মেটে খেলে কি কি উপকার পাওয়া যায়। তো চলুন দেখে নেওয়া যাক পুরো ভিডিওটা। মুরগির মেটের মধ্যে রয়েছে এক বিশেষ ধরনের ভিটামিন যা দৃষ্টিশক্তি এবং মস্তিষ্কের বিকাশ ঘটায়। এছাড়া এতে থাকা ক্যালসিয়াম আমাদের শরীরে হাড় এবং দাঁতের জন্য অপরিহার্য। শিশু থেকে বৃদ্ধ সকলের শরীরের পুষ্টির জন্য এটি একটি গুরুত্বপূর্ণ উপাদান। মুরগির মেটেতে রয়েছে ভিটামিন এ এবং ভিটামিন বি, যা চোখের জ্যোতি ভালো রাখতে দারুণ সাহায্য করে। ডায়াবেটিস রোগে যারা ভুগছেন তাদের ক্ষেত্রে মুরগির মেটে কিন্তু ভীষণ উপকারী। যাদের শরীর একেবারে রোগা পাতলা তাদের খাবারের তালিকায় মুরগির মেটে রাখতে পারেন। এর ফলে ওজন বৃদ্ধি পাবে, সেটা কিন্তু স্বাভাবিকভাবে। অনেক বড় ধরনের অপারেশনের সময় প্রচুর রক্তক্ষরণ হয়, যার ফলে শরীর দুর্বল হয়ে পড়ে। এই সময়ে শরীরে রক্তের ঘাটতি পূরণ করতে পারে মুরগির মেটে। তবে হার্টে সার্জারির পর কিংবা হার্টে অন্য কোনো সমস্যা থাকলে মুরগির মেটে খাওয়া একেবারেই উচিত নয়। এর ফলে শরীরে কোলেস্টেরল বেড়ে যায় এবং যা থেকে বড় ধরনের বিপদ হওয়ার আশঙ্কা থাকে। মুরগির মেটেতে রয়েছে উচ্চ মাত্রায় ভিটামিন, যা শীতকালে বিভিন্ন ধরনের সংক্রমণের হাত থেকে আমাদের শরীরকে বাঁচায়। এছাড়া এটি শরীরের শিরা এবং ধমনীর মধ্যে রক্ত প্রবাহের গতিকে সচ্ছল রাখে। মুরগির লিভারের মধ্যে রয়েছে এক ধরনের সেলেনিয়াম নামক জিনিস, যা ক্যান্সার প্রতিরোধক উপাদান। এটি শ্বাসকষ্ট, হাঁপানি, কৃমির মতো বিভিন্ন ধরনের সমস্যা থেকে মুক্তি দিতে পারে।